প্রিয় দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাই সু-বিমলা ছন্দায়তনের আরো একটি নাচের টিউটোরিয়াল ক্লাসে। আজ ক্লাসে আমরা করব, গত ক্লাসে আমরা হলুদ গাঁদার ফুল নাচের উপরে প্রথম মিউজিক এবং প্রথম গানের কলিতে নাচ করেছিলাম। আজ আমরা দ্বিতীয় মিউজিক এবং দ্বিতীয় কলিতে নাচ করব। তবে তোমরা যারা প্রথম ওই ক্লাসটা করোনি বা ওই ক্লাসের নাচটা দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বটনে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেইখান থেকে দেখে নেবে। আজ আমরা করব দ্বিতীয় মিউজিক এবং দ্বিতীয় কলি গানের উপরে। তো চলো ক্লাস শুরু করি। দ্বিতীয় কলিতে কি হবে, প্রথমে কি হবে, এরকম বাম দিক থেকে ডান দিকে যাব, বাম হাতটাকে এরকম করে যেন ফুলের কোনো ঝাঁকি তোমার হাতে আছে, মাটি থেকে ফুল কুড়াচ্ছ, দুবার কুড়াবে 4 কাউন্টে, 1 2 3 4। এবার উপরে ফুলটাকে ছিটিয়ে দিয়ে এরকম ঘুরে আসবে, যেন ফুলটা তোমার গায়ে পড়ছে, মাথাটাকে একটু উপরে করে। সেম ভাবে একইভাবে বাম দিকে যাব, 1 2 3 4, আবার ফুল উপরে দেবো, দিয়ে মাথা উঁচু করে ঘুরে আসবো। তোমরা দেখো নি উপরে ফুল দিলে গায়ে যখন ফুল পড়ে মাথাটাকে উঁচু করে ঘুরে, ঠিক সেম কায়দা করবে। তাহলে কি হলো, আবার ডান দিকে যাচ্ছি, 1 2 3 4, উপরে ফুল ছিটিয়ে ঘুরে এলাম, বাম দিকে 1 2 3 4, ফুল ছিটিয়ে ঘুরে এলাম। ঠিক আছে, আসার পরে এবার হর্ষ স্টেপে লাফিয়ে লাফিয়ে বাম দিক থেকে ঘুরবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এটা 16 মাত্র। ঘুরে আসার পরে পাটাকে একটু ফাঁক করে হাতে যেন মনে হচ্ছে কোনো ওড়না ধরেছে, প্রথম ডান দিকে দোল, ডান দিকে বাম দিকে ডান দিকে বাম দিকে করে ফেলে দেবে। এই হচ্ছে চারবার, কবার, 1 2 3 4 ফেলে দেবে। ঠিক আছে, ফেলে দেওয়ার পরে এবার গান কথা শুরু হচ্ছে। তিরকুট পাহাড়ে, দেখো তিরকুট পাহাড়ে কি হচ্ছে, প্রথম ডান দিকে ডান আঙুল দিয়ে তিরকুটু পাহাড়ে, নিচ থেকে আসে উপর দেখো ওই দূরে পাহাড়, তিরকুটু পাহাড়ের বাম পা দিয়ে শালবনের ধারে, একইভাবে বাম দিকে তিরকুটু পাহাড়ে শালবনের ধারে। ধারেটা কি দেখো, এই যে তিরকুট পাহাড়ে শালবনের ডান বাম পা দিয়ে শাল বনের পাটা পিছিয়ে আনলাম, হাতটাকে ঘুরিয়ে আনলাম ধারে। একইভাবে বাম দিকে তিরকুট পাহাড়ে বাম ডান পা দিয়ে শাল বনের ধারে কি হচ্ছে, বসবে মেলা, ডান পা দিয়ে একটু দুলে দুলে বসবে মেলা, হাতটা দুলিয়ে দেখো, বসবে মেলা আজ বিকায় মেলা। কি হলো তাহলে, প্রথমে বাম পা মেরে ডান পা আর দুটো হাতটাকে এইভাবে তালি দেওয়া, 1 2 3 4, বাম দিক থেকে ঘুরে আসবে। ঘুরে আসার পরে দলে দলে চলে পথে সকাল হতেই। দেখো তোমরা যদি 2-3 জন করে হাত ধরে নিতে পারো, আর যদি একা করো তাহলে কোমরে হাত দিয়ে দলে দলে পথে চলে সকাল হতে, সকালে সূর্য উঠছে ঠিক সে মুহূর্ত ফিগার দেখাবে। একেবারে বাম দিকে দলে দলে পথে চলে সকাল হতে, দেখো দলে দলে মাথাটাও দুলবে, এই একইভাবে যেটা আমরা ঢুকেছিলাম, ঢোকার সময় পা করেছিলাম ঠিক সেম পা, দলে দলে পথে চলে সকাল হতে, দলে দলে পথে চলে। এখানে কিন্তু বাম পা মেরে ডান পা দুলিয়েছি, বাম পা মেরে ডান পা, দলে দলে পথে চলে সকাল হতে সাঁওতাল। দেখো ডান হাতটা মাথায়, বাম হাতটা কোমরে দিয়ে ঠিক বাম কোণে লাফ, সাঁওতাল সাঁওতালিনী। আবার দেখো ডান পা বাম পা ডান পা বাম পা, সাঁওতাল সাঁওতালিনী নুপুর বেঁধে পায়। আবার সাঁওতাল সাঁওতালিনী নুপুর বেঁধে পায়। সাঁওতাল কিন্তু একটু লাফ দিয়ে করতে হবে, সাঁওতাল লাফ দিয়ে কি হচ্ছে? সাঁওতাল সাঁওতালিনী নুপুর বেঁধে পায়। এবার কি হবে? যেতে দে ওই পথে, তাহলে যেতে দে ওই পথে বাঁশি শুনে, যেতে যেতে যত মাত্রায় গেছি বাঁশি শুনে শুনে করে ঠিক সেটা পিছিয়ে আসবো। যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ। বাউলদের যেমন হাত হয়, ডান হাতটা উপরে বাম হাতটা দোলা, মাথাটাকে ডান হাতের দিকে কাত করে পরা একটু বসে ডান পা তুলে পরাণ বাউল নইলে বাঁধবো না বাঁধবো না চুল। তাহলে বাউলে কোন দিক দিয়ে ঘুরলাম? বাম দিক দিয়ে, ডান হাতটা তুলে ডান দিকে মাথা কাট, বাম হাতটা দোলা, পরাণ বাউল নইলে বাঁধবো না বাঁধবো না চুল। এবার আবার আছে হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ, সেটা তো আগেই করানো আছে। তাহলে এই হলো আজকে দ্বিতীয় মিউজিক এবং গানটা। দ্বিতীয় মিউজিকের প্রথম শুরুতে কি ছিল? সে চার মাত্রা ফুল তোলা, উপরে সিটি দিয়ে ঘুরে আসা, তারপরে বাম দিকে ফুল তোলা, উপরে সিটি দিয়ে ঘুরে আসা, তারপর ষোলোতে লাফিয়ে লাফিয়ে ঘুরেছিলাম, পুরো স্টেজটা বড় করে ঘুরে আসবে তোমরা। তারপর এখানে এসে চারবার দোল দেবে, দোল দেওয়ার পরে তিরকুট পাহাড়ে দূরে দেখাবে, শাল বনের ধারে একেবারে বাম দিকে তিরকুট পাহাড়ে শাল বনের ধারে বসবে মেলা আজ বিকায় মেলা, বাম দিক দিয়ে ঘুরে আসবে, দলে দলে প্রথম ডান দিকে যাবে, দলে দলে পথে চলে সকাল হতে, এদিকে দলে দলে পথে চলে সকাল হতে সাঁওতাল সাঁওতালিনী নুপুর পা উঁচু করে নুপুর বেঁধে পায়। তারপরে এটা দুবার হবে, তারপরে যেতে দে ওই পথে সামনে আসবে, বাঁশি শুনে শুনে করে পিছিয়ে যাবে, পরাণ বাউল নইলে বাঁধবো না বাঁধবো না চুল। এই হচ্ছে আজকের দ্বিতীয় ক্লাস, আমাদের হলুদ গাঁদার ফুলের দ্বিতীয় মিউজিক, দ্বিতীয় গানের কলির সঙ্গে নাচ করলাম। আজকে ক্লাসটা এখানে শেষ হলো। তবে ক্লাস শেষ করার আগে বলবো, যদি তুমি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দিও ভিডিওটিতে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা খুব করে নাচ প্র্যাকটিস করো, বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো এবং সুস্থ থাকো, ভালো থাকো। সকলকে ধন্যবাদ।